र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই খুব ভালোই আছি। আজকে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার দিন, আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো তোমরা? এই দেখো, এই বস্তাটা দিয়ে না আমাদের কুয়োর ফাঁকটা ঢাকা হয়, ওই যে ওখানটা, ওই যে জায়গাটা। এত রোদটা সকাল থেকেই, মানে তেজ রোদে, তো সেই জন্য এই দেখো তাকাতে পারছি না, তাই বস্তার আড়ালে দাঁড়িয়ে আছি। তো যেটা বলছিলাম, আজকে মাধ্যমিক পরীক্ষার দিন, সকাল থেকে উঠে বাড়ির কাজকর্ম তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, আর মেয়ে যাবে মাধ্যমিক পরীক্ষা দিতে, তো সেজন্য তো একটা সেই সাজো সাজো রব বাড়িতে শুরু হয়েছে। আমার যে কর্মসহায়িকা সে এখন কাজে আসে না, মানে যাই হোক যে কোনো কারণে সে এখন কাজে আসে না। মেয়েটি বেশ ভালো ছিল। তো বাড়ির সমস্ত কাজকর্ম আমাদেরকেই করে নিতে হচ্ছে, সকলে মিলেই করছি। যখন রান্না বান্না বসবে, সমস্ত কাজকর্ম করার পর, এখনও কাজকর্ম শেষ হয়নি, আর সেই জন্য ছাদে এলাম। ভিডিওটা শুরু তো অনেকক্ষণ আগেই করেছি, তোমাদেরকে তো দেখিয়েছি সকালের একটু ভিউ। তো তারপর ভাবলাম সামনাসামনি এসে কথা বলি। আর ছাদে এসে এখন মনটা না ধীরে ধীরে আবার খারাপ হয়ে যাচ্ছে, চন্দ্রমল্লিকাগুলো সব শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আবার এক বছরের অপেক্ষা। স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি, মেয়ের জন্য ভাত বসাবো। তো দেখো প্রেশার কুকারের মধ্যে জলটা গরম হয়ে গেছে, এখানে কিছুটা মুসুরির ডালকে ধুয়ে রেখেছি, আর ওখানে আলু আছে আর একটা উচ্ছে আছে। এই উচ্ছেটা সিদ্ধ করতে দেবো, আলু সিদ্ধ করতে দেবো, আর মুসুরির ডালটা এই সাদা কাপড়টার মধ্যে দেবো। সাদা কাপড়টা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো একসঙ্গে প্রেশার মধ্যে দিয়ে দেবো। আর দেখো এখানে মাধ্যমিকের পরীক্ষার্থী আছে, একদম রেডি পরীক্ষা দিতে যাওয়ার জন্য, কিন্তু বলছে মা আমার ঘুম পাচ্ছে। তো এখন ঢাকার মধ্যে ঢুকে আছে, ঠান্ডাও আছে আজকে সকাল থেকে। মেয়ে একদম রেডি পরীক্ষা দিতে যাবে বলে। ওদিকে ওর বাবা স্কুল থেকে চলে এসেছে, বাবা গাড়ি করে নিয়ে যাবে মেয়েকে, মানে পরীক্ষার সেন্টার অবধি ওর বাবা নিয়ে যাবে। আমার মেয়ে কিন্তু ক্লাস নাইনে পড়ে, তবু আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। এটা কেন সেটা আমার পুরনো বন্ধু যারা আছো তারা হয়তো অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য অবশ্যই আমি জানিয়ে দেবো যে কেন আমার মেয়ে ক্লাস নাইনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এখানে দুপুরের খাবার নিয়ে খেতে বসে গিয়েছি, সকলের খাওয়া হয়ে গেছে। তো থালার মধ্যে নিয়েছি বেগুন ভাজা, উচ্ছে সিদ্ধ আর মাছ ভাজা আছে, আর তার সাথে দেখো এখানে ডাল রয়েছে।
আর ডালের সাথে রয়েছে আলু পোস্ত, আলু পোস্তর সাথে অল্প একটু চাটনি আর বাঁধাকপি। এই হচ্ছে আজকের দিনে দুপুরে খাওয়া দাওয়া আমাদের। আর বাঁধাকপিটা আজকে খুবই সুন্দর হয়েছিল, মানে যখন খেলাম তখনই বুঝতে পারলাম। এখন বসে গেছি মেয়ের কাছে মেহেন্দি পড়তে। মেয়ের এখন মেহেন্দি পরানো খুব শখ হয়েছে, মোবাইলে বিভিন্ন মেহেন্দি ডিজাইনগুলো দেখে আর মডেল হিসাবে আমাকে সিলেক্ট করে। তো দেখো এখন বসিয়েছে যে মা তোমাকে মেহেন্দি পরতেই হবে। তো আমি এখানে শুয়ে শুয়ে একটু বন্ধুদের ভিডিও দেখছিলাম। তো আমাকে বললো যে তুমি তোমার কাজ করো, আমি তোমার মেহেন্দিটা পরাই বসে বসে। তো মাঝে মাঝে বাচ্চাদের সাথে এভাবে একটু সঙ্গ দিতে হয়। আর যেহেতু আমার মেয়ে খুব একটা বাইরে সকলের সাথে মেশে না, মানে মাই ওর বন্ধু, মাই সব কিছু, মায়ের সাথে ঝগড়াও হয় আবার, তো সেই জন্য ওর এই ধরনের আবদার আমাকে প্রায়ই রাখতে হয়। আর আমাকে মেহেন্দি পরাবে বলে বাজার থেকে মেহেন্দি কিনে আনা হয়েছে, ঠিক আছে। তো দেখো এখন মেহেন্দি পরানোর কাজ চলছে, হাতটাও কিন্তু আমার ধরে যাচ্ছে, তবুও আর কি মানে কি বলবো সেই ভয়ে বসে আছি। যেমন টিচারদের ভয়ে স্টুডেন্টরা বসে থাকে, সেরকম আমি ভয়ে আছি। মানে একটু হাত নড়লেই তখন বকাঝকা শুরু হয়ে যাচ্ছে যে কেন এরকম করছো, কেন হাত নড়াচ্ছ। তো এই আর কি, এখন আমাকে এটা কিছু বলা যাবে না আর কি ম্যাডামকে এখন। তো উনি মোটামুটি এখন মেহেন্দি পরাবেন যতক্ষণ খুশি, আর আমাকে সেটা পড়তে হবে। তো বন্ধুরা মেয়ে গিয়েছে পড়তে, আর আমার শাশুড়ি মা এখন যাচ্ছে আমাদের পাশের পাড়াতে কীর্তন হচ্ছে। তো আমার শাশুড়ি মা একটু কীর্তন শুনতে খুব ভালোবাসেন। পাড়াতে আরও অনেক আছে মামিমা, মানে আমার শাশুড়ি মায়ের বেশ কিছু সঙ্গী, তো তারা সকলে কীর্তন শুনতে যাবে, তাই মা এখন কীর্তন শুনতে যাবে। আর আমাকে এই সময় বাইরে দরজাটা লাগাতে বললো, তাই বাইরে দরজাটা লাগিয়ে এলাম। আর মায়ের একটা স্বভাব কী বলতো, মা যখনই কোথাও যাবে তখনই তার আগে অনেক কিছু বলবে, মানে দরজা লাগাবি, এটা করবি, ওটা করবি, এ আর কি। আর এই যে আমার হাজব্যান্ড এখন বসেছে তবলা নিয়ে, একটু তবলার রেওয়াজ করছে। আমার হাজব্যান্ডের তবলার হাত বেশ ভালো, কিন্তু অনেক দিন অভ্যাস নেই, তো সেটাই আবার নতুন করে মানে অভ্যাসের মধ্যে নিয়ে আসছে। আর যেহেতু আমার মেয়ে গান বাজনা করে, তাই ওর সাথে তবলায় সঙ্গত দেওয়ার জন্য কাউকে খুবই প্রয়োজন হয়। আর যেহেতু মেয়ে গান করে, তাই বাবার খুব ইচ্ছা মেয়ের সাথে তবলা বাজানো, সেজন্য আবার অভ্যাস করছে।
বন্ধুরা চলে এলাম ভিডিওটা একদম শেষ করতে। এখন বাড়িতে কেউ নেই, বাবা বাড়িতে নেই, বাবা এখানে একটা রামকৃষ্ণ আশ্রম আছে সেখানে গিয়েছে, আর আমার শাশুড়ি মা তো কীর্তন শুনতে গিয়েছে তোমাদের বললাম, আর হাজব্যান্ড গিয়েছে মেয়েকে নিয়ে, মেয়ের একটু দরকার আছে বাইরে, তো সেই জন্য হাজব্যান্ড গিয়েছে মেয়েকে নিয়ে। তাই ভাবলাম ভিডিওটা শেষ করি। আর ভিডিওটা শেষ প্রান্তে এসে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো, যে গুরুত্বপূর্ণ বিষয়টা হয়তো তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। বাড়িতে একা আছি, তাই ভাবলাম ভিডিওটা আজকে এখনই শেষ করে দিই, আর রাত অবধি টানবো না। আর তোমরা তো মানে অনেকেই শুনেছ যে আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আমার মেয়ে কিন্তু এবছর ক্লাস এইট থেকে নাইনে উঠেছে, তবুও কেন আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে সেটা একটা প্রশ্ন। তো আমার যারা পুরনো বন্ধু তারা হয়তো অনেকেই জানো জিনিসটা, তো যারা জানো না তাদের জন্যই বলি যে আমার মেয়েকে স্কুল থেকে রাইটার করা হয়েছে। একটা মানে আমার মেয়ের থেকে বড় মাধ্যমিকের একটা ক্যান্ডিডেট, একটা বাচ্চা, তো ও একটু মেন্টালি একটু কি বলবো ব্যালেন্স কম, তো সেই বাচ্চাটা রাইটার হিসাবে মানে তার গার্জিয়ানরা রাইটার চেয়েছিল স্কুলে, তো সেই রাইটার হিসাবে আমার মেয়েকে স্কুল নিয়েছে। তো আমার বাবার কাছে পারমিশন নিয়েছে, তারপরই নিয়েছে আমার মেয়েকে। তো সেই জন্য আমার মেয়ে সেই বাচ্চাটি রাইটার হয়েছে। আর ক্লাস এইট থেকে নাইনে উঠেই দেখো আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আর এমনিতে মানে আমি জানি না কেন, আমি অনেকের মুখ থেকে এটা শুনছি, অনেকে বলছে যে রাইটার হওয়াটা উচিত নয়, নিজের ক্ষতি করে। দেখো একটা বাচ্চাকে আমরা নিজেরাই বলবো যে তুমি পরোপকারী হও, তুমি অন্যকে সাহায্য করো, অন্যের প্রয়োজনে তুমি নিজের হাত বাড়িয়ে দাও। আবার আমরাই সেখানে তাকে সরিয়ে নিয়ে আসবো যে না না আমার মেয়ে তো পড়াশোনায় ক্ষতি হবে, আমার মেয়ে এই ধরনের কাজ করবে না। এটা আমার মনে হয় কোথাও ঠিক নয়। আমি বা আমার হাজব্যান্ড, আমার পরিবারের প্রত্যেকেই এই জিনিসটার একটু বিরুদ্ধে। ও একটু শিখুক সামাজিকতা, মানুষকে যে উপকার করতে হয় সে সমস্ত কিছু। তো সে সমস্ত কিছুর জন্যই আমার মেয়ে রাইটার হয়েছে, ওর একটা অভিজ্ঞতাও হবে যে মাধ্যমিক পরীক্ষা কেমন হয়। আর তাছাড়াও ওই জিনিসটাকে খুব এনজয় করছে, ও নিজেরও খুব ভালো লাগছে যে আমি মাধ্যমিক দিচ্ছি এই ব্যাপারটা। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা একটা ভালো দিক হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে এতক্ষণ ধরে আমি খুবই আপসেট ছিলাম, সেটার কারণ কেন সেটাও বলি। আমরা সমাজবদ্ধ জীব, তো আমরা সমাজেই বাস করি, সমাজের বিভিন্ন ভালো খারাপ সব কিছু মানিয়ে নিয়েই চলতে হয় আমাদের। আমি যেখানে থাকি, আমি সাঁইথিয়া শহরে থাকি, বীরভূম জেলার সাঁইথিয়া শহরে থাকি। তো আমার পাড়াতে খুব সুন্দর সুন্দর ঠাকুরের গান হয়, এটা কিন্তু ঠিক, খুব সুন্দর সুন্দর ঠাকুরের গান হয়। মন্দিরে বক্স বাজিয়ে ঠাকুরের গান হয়, প্রায় বিকেল পাঁচটা থেকে শুরু হয়, মানে সাড়ে চারটে পৌনে পাঁচটা থেকে শুরু হয়। আমি ধরে নিচ্ছি যে সেটা পাঁচটা থেকেই শুরু হয় এবং এই সন্ধ্যে ছটা সাড়ে ছটা, এখন ঘড়িতে বাজে অনেক, ঠিক আছে। তো একটুক্ষণ আগে অবধি শুরু হয়েছে, মানে একটুক্ষণ আগে অবধি চলেছে জিনিসটা। দেখো, জিনিসটা খুব একটা যে খারাপ সেটা বলছি না, কিন্তু এখন যে সিচুয়েশান, এখন চারিদিকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বাচ্চারা সব পড়াশোনা করছে, তারপর আশেপাশে একটা পাড়াতে তো অনেক বয়স্ক রোগীও থাকে, তো এতটা ফুল সাউন্ডে গান দেওয়া মানে খুবই, জানি না কেন কারোর এগুলো দৃষ্টিতে লাগে না, খুবই খারাপ লাগে। হয়তো আমি এখন আমার ভিডিওর মাধ্যমে এগুলো শেয়ার করছি, এগুলো আমাকে হয়তো অনেক কিছু শুনতে হতে পারে, কিন্তু কাউকে তো বলতে হবে, তাই না? জিনিসটা কাউকে বলতে হবে। কিছু বয়স্ক মানুষ আছেন যাদের খুব জোরে আওয়াজটা খুব সমস্যাদায়ক হয়, সেক্ষেত্রে কোনো রকম কারোর কোনো হেলদোল নেই, মানে জাস্ট এটা বাজাতে হয় আমরা বাজাবো, এটা করতে হয় আমরা করব। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মানে কারোর কাছে সমাধান চাইতে গেলেও সমাধান পাওয়া যায় না। হয়তো বলা হয় যে এরকম হচ্ছে, এরকম করছে, তো আমাদেরটা দেখছেন, ওই যে ওইদিকে ওইটা দেখছেন না কেন, ওখানে এই হচ্ছে করছেন না কেন, এরকম সমস্ত ব্যাপার স্যাপার হয়ে থাকে। প্রতিবাদ যে হয়নি সেটা কিন্তু নয়, প্রতিবাদ কিন্তু হয়েছে। তো সেটা আমি জানি না আমার এই ভিডিওটা কত দূরে গিয়ে পৌঁছাবে, কার কার কাছে পৌঁছাবে। তো সকলের কাছে এটাই অনুরোধ যে এদিকটাতে যেন একটু নজর দেওয়া হয়। দেখুন, মানে আমরা ঠাকুরের নাম গান করতেই পারি, এগুলো খুব একটা খারাপও নয়, অপসংস্কৃতিও নয়, কিন্তু একটু সব কিছু যদি লিমিটের মধ্যে থাকে, সমস্ত জিনিস যদি সীমার মধ্যে থাকে, তাহলে একটু ভালো হয়, এই আর কি। তো চলো, অনেক র কথাবার্তা বলে ফেললাম, আর ভিডিওটা আজকে আর টানবো না, কারণ সারাদিনে প্রচুর পরিশ্রম হচ্ছে, ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাওয়ার মতো ক্ষমতাও নেই। আর বাড়িতেও তো বিশেষ কিছু কাজ থাকে যেগুলো আমাকে করে উঠতে হয়, আর যেহেতু মেয়েটার পরীক্ষা, তো কিছু কিছু কাজ আগের দিন থেকেও সেরে রেখে দিতে হচ্ছে, এই আর কি। তোমরা সকলে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো যে যে কারণে আমার মেয়ে আজকে এই পরীক্ষার গণ্ডিতে পা দিয়েছে, তো সেই কারণটা যেন সাকসেসফুল হয়। যে বাচ্চাটিকে সাহায্য করার জন্য গিয়েছে সে বাচ্চাটি যেন মানে সে বাচ্চাটি যেন পাশ করে যায়, মানে তার বাবা মায়ের একটাই কথা যে মেয়েটা যেন একটু পাশ করে যায়, এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না আমার ভিডিওর কোনো অংশটা তোমাদের ভালো লাগলো। তোমাদের সকলের আশেপাশে ঠান্ডা কেমন সেটাও কমেন্ট করে জানিও। আমাদের দিকে ঠান্ডা কিন্তু খুবই কম, খুবই কম। গায়ে যে চাদরটা নিয়ে আছি সেটা না নিলেও হয়, তবুও নিয়ে আছি। তো আজকের মতো টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে।